আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও কিন্তু ভিডিও চলে আসার মাঝে, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকে আমরা অনেকদিন পর একটি আইডি রিঅ্যাকশন বা ভিডিও বানাচ্ছি এবং আজকের এই আইডিতে শুধুমাত্র আমরা একটি আইডি রিঅ্যাকশন দিব অ্যান্ড এই আইডিটি বাংলাদেশের একটি টপ অ্যাকাউন্টের ভিতরেই আছে। অ্যান্ড তার স্ট্রেংথ দেখতে পাচ্ছেন 3314, যেটা অনেকটাই বেশি ছিল। এবং এই আইডির ভিডিওটি যার আইডি সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, জাস্ট আমি রিঅ্যাকশন দেওয়ার ট্রাই করতেছি এবং আপনাদের মাঝে বিগেস্ট একটি আইডি রিভিউ করব। তাছাড়া আপনাদের আইডি স্ট্রেঞ্জ কত, কারেক্ট স্ট্রেঞ্জ বা পেইড স্কোয়াড দেখে নাকি ফ্রি স্কোয়াড দেখে এটা আমাকে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইকটা দিয়ে বলবেন না এবং চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এইটা তার হলো big time and show time squad, যেটা আমরা দেখতে পারছি, মানে full big time and full show time card আছে, বাট এখানে আবার কিছু ফ্রি বিগ টাইমও আছে। বাট আইডি কিন্তু দেখার মতোই ছিল আর অনেক টাকা খরচ করে ভাই। ধরেন আমাদের গেমে একটা এপিক বক্স বা শো টাইম বক্স আসলো, সে সাথে সাথে বক্স ওপেন, মানে ১ ঘন্টার ভিতরে বক্স ওপেন এনাফ ব্রো। তো তাছাড়া এখন সে আমাদেরকে কি দেখাবে সেটা দেখি আমরা। অ্যান্ড এইটা হলো তার ফুল শো টাইম স্কোয়াড, কোনো কিছু কমতি নাই, একদম ফুল শো টাইম স্কোয়াড দেখার মতো। প্রত্যেকটা কার্ড পেইড কার্ড অ্যান্ড এখানে কিছু ফ্রি কার্ড থাকলেও থাকতে পারে, বাট ম্যাক্সিমামই পেইড কার্ড। না, সবই পেইড কার্ড, সরি ব্রো, সবই পেইড কার্ড, সব কয়টা পেইড কার্ড ব্রো। অ্যান্ড দেখার মতো প্লেয়ার ভাই, দেখার মতো প্লেয়ার। তো যাই হোক, স্কোয়াডটা দেখার মতো ছিল এবং আপনার শো টাইম স্কোয়াড হয়েছে কিনা সেটা আমাকে জানান। অ্যান্ড তাছাড়া এখন সে কি দেখাবে আমাদেরকে, এটা হলো তার ফুল ইপিক স্কোয়াড ব্রো, একদম ফুল ইপিক স্কোয়াড অ্যান্ড দেখার মতো প্লেয়ার। আর অনেক প্লেয়ার আছে সাইড বেঞ্চে, বাট সেই প্লেয়ারগুলো নেয় নাই আর কি, কিছু প্লেয়ার নিছে, বাট এটা তার full epic squad, paid squad, মানে ইপিক কার্ড দিয়ে ভরপুর তার অ্যাকাউন্টে। অ্যান্ড কোনো হাইলাইটস কার্ড আছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো, বাট এটা কিন্তু যে কটা প্লেয়ার আছে প্রত্যেকটা প্লেয়ার হাই পলা কার্ড অ্যান্ড এসি মিলানের squad bro, full epic AC Milan squad, যেটা বলতে ভুলে গেছি।
ভাই আমার ভালো লাগতেছে না ভাই, গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি efootball coin top up করতে পারবা।
তাই নাকি?
প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সবকিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পারতাছি এন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব এখানে।
লেখা হয়ে গেলে এখানে দিবা ইন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে ইন্টার your Konami password, এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো ইন্টার your WhatsApp number, যেটা তোমার WhatsApp একটা অ্যাকাউন্ট খোলা আছে, মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপ আপে ক্লিক করবা। এখানে ওল্ড টপ আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ এন্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপ আপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে, এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা, যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার, ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে WhatsApp একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট WhatsApp কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে ই ফুটবল কয়েন টপ আপ করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ। আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ।
তো তাছাড়া এটা হলো তার epic and show time squad, যেটা দেখতে পারছেন। অ্যান্ড প্রত্যেকটা প্লেয়ার হাইপলা অ্যান্ড ভালো কার্ড। তাছাড়া প্লেয়ার্সে গিয়ে তার যদি স্কোয়াডে মানে কার্ডের কালেকশনগুলি দেখায়, সে ফিল্টার করে নিচ্ছে। ওয়েট, দেখা যাক, সে শো টাইম কার্ড দেখাবে আমাদেরকে। এটা হলো তার এই অ্যাকাউন্টের ভিতরে শো টাইম কার্ডের কালেকশন ব্রো। 50টা শো টাইম কার্ড আছে, এর ভিতরে ম্যাক্সিমাম হলো পেড কার্ড অ্যান্ড হাতে গোনা 2-1টা ফ্রি কার্ড থাকতে পারে। জাস্ট দেখি আমরা এখানে ইসকো যেটা ফ্রি কার্ড, এখানে রদ্রি আছে, তারপর ডোকু আছে, এলিসন বেকার, তারপর এখানে আমাদের মিকি ভ্যান ডে ভেন, তারপর এখানে দেখতে পারতেছেন আমাদের যে গার্দিওল আছে, তারপর এখানে জাও নেভেস, ইসাক তো ইসকো তো ফ্রি দিছে, এন্ড তাছাড়া লুকাকু আছে, তারপর এই প্লেয়ার নামটা জানা নেই, তারপর হালান্ড আছে, ব্রাহিম ডিয়াস, ভিনি, নুনো মেন্ডেস, তারপর এখানে এটা হলো আবার জুড বেলিংহামের ভাই হইতে পারে, বাট আমি শিওর ওরকমই লাগতেছে। তাছাড়া এখানে জাও পেদ্রো আছে, তারপর মার্কিনিস আছে, এন্ড এখানে কান্তে কিন্তু আবার free, de Jong paid card, তারপর এখানে এমবাপে আছে, তারপর এখানে আমাদের বেলিংহাম আছে, হিউজ কালেকশন ব্রো। তাছাড়া এখানে আমাদের মাইকেল কি জানি ও নামটা বুঝতে পারতেছি না, যাই হোক। তাছাড়া হাকিমি আছে, ভালো কার্ড, বেরালদো যে কার্ডটা আছে আবার পিএসজি ফ্রি কার্ড। তাছাড়া এখানে সিবিতে আছে আমাদের মাইকেলের কার্ড আছে, তাছাড়া সিএফএ একটা শোটাইম কার্ড আছে, ভালো ভালো কিছু কার্ড আছে দেখার মতো। অ্যান্ড জাস্ট এখানে আবার লিভাকোভিচ যেটা আছে এটা free card, Rafael paid card, তারপর এখানে থুরাম আছে, রাইস আছে, ভালভার্দে আছে, তারপর এখানে সালিবা আছে যেটা একটা পেইড স্কিল অ্যাড করা, মানে লং রেঞ্জ কি জানি টেকেল নাকি আর কি, যাই হোক। অ্যান্ড কুন্দেও আছে, মানে একটা বক্স পুরো খালি পাবো।
ফেলছে। অ্যান্ড তাছাড়া বাস্তনি ফ্রি কার্ড অ্যান্ড তাছাড়া কোল পালমার, তারপর আর্নল্ড আছে, রাফিনা, তারপর এখানে আমাদের ফ্রিতে আবার এন্ড্রিক আছে ফ্রি কার্ড এটা আবার। তাছাড়া এখানে সব কয়টা পেড কার্ড অ্যান্ড বিনির কার্ড আর বেলিংহামের কার্ড কিন্তু দুইটা আছে। অ্যান্ড তাছাড়া নিচে যে দুইটা কার্ড আছে এর ভিতরে কাই হ্যাভার্টস এটা ফ্রি কার্ড অ্যান্ড ভালভার্দে এটা সিঙ্গেল বুস্টার, এটা আমাদের পেইড কার্ড। মানে হিউজ কালেকশন ছিল ভাই অ্যাকাউন্টে। এখন সে আমাদেরকে দেখাবে কি, অ্যান্ড সে এখন জাস্ট বিগ টাইম দেখাচ্ছে। অ্যান্ড 16টা বিগ টাইম আছে আমাদের এখানে। ronaldo আছে, কোল পালমার, রুটব্যান আছে যেটা ফ্রি দিয়েছে, লামিন ইয়ামাল, ব্লিচ কালার না, হ্যাঁ ব্লিচ কালার হতে পারে, ভ্যান ডাইক আছে, পেদ্রি আছে, খারবাসখিলিয়া বিগ টাইম ব্লিচ কালার। তাছাড়া এখানে মোহাম্মদ সালাহ, ওসিমেন আছে, ওসমান দেমবেলে, সুয়ারেজ, neymar, তারপর messi নাই নাকি ভাই, এমএসএন কি ফুল আছে নাকি, বাট messi অ্যান্ড সুয়ারেজ যেতে পারতেছে, বাট সে একটু রিল্যাক্সে ভিডিও করেছে যাতে আমি কথা বলতে পারি। তাছাড়া নিচে গ্রিড বেল বিগ টাইম, এখানে আমাদের messi অ্যান্ড আমাদের 2015 সালে messi র কার্ডটাও আছে। অ্যান্ড এখানে আমাদের রিভালদোর কার্ড আছে যেটা কিন্তু অনেক আগের একটা বিগ টাইম কার্ড, মানে তার অ্যাকাউন্টে 16টা big time card bro, and 50টা show time card ছিল। মানে হিউজ কালেকশন অ্যান্ড হিউজ টাকা খরচ করছে ভাই। এবং এই আইডিতে সে কত টাকা খরচ করতে পারে আপনাদের মনে হয় সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখার মতো স্কোয়াড ছিল। এখন দেখি সে আমাদেরকে কি দেখায়, জাস্ট ফিল্টার করে নিক। ওকে, ফিল্টার করে নিচ্ছে। তাছাড়া এখন আমাদেরকে শুধুমাত্র এপিক কার্ড বাকি। ফাইনালি সে এপিক কার্ড দেখাচ্ছে। তার অ্যাকাউন্টের ভিতরে 139টা এপিক কার্ড আছে। তার ভিতরে এখানে দেখতে পারতেছি আমরা ফ্লেকচার আছে, তারপর রিও ফার্ডিনান্ড আছে, তারপর এখানে রনিন আছে, তারপর চিলিলিনি পুয়োল আছে, পিটার চেক, তারপর এখানে মার্ক ব্যান, তারপর এখানে আমাদের রোনালদিনহো, লিলিয়ান থুরামের বেস্ট কার্ড, খুবই রেয়ার একটা কার্ড হবে ইন ফিউচারে। তাছাড়া এখানে আমাদের অ্যাডমিলসন আছে, ওসমান দেমবেলে আমাদের ব্যালন ডি'অর স্পেশালের কার্ডটা, বিথিনাও আছে। তাছাড়া এখানে লামিন ইয়ামাল আছে, বাট তার এত কার্ড সে বুস্টার অ্যাড করতে পারতেছে না ঠিকভাবে। তাছাড়া রিভালদো আছে, রবার্তো কার্লোস আছে, স্টিভেন জেরার্ড আছে। এত কার্ড সে খেলে কেমনে ভাই, আমি এটাই বুঝতে পারি না। আমাদের দুই একটা কার্ড হলে আমরা কনফিউজ হয়ে পড়ি যে কোন কার্ডটা খেলবো আমরা। তাছাড়া ফিগো আছে অ্যান্ড এখানে আমাদের এই প্লেয়ার নামটা আমার জানা নাই, যাই হোক। তারপর এখানে কার্লোস তেভেজ, তারপর দিদা সেরা গোলকিপার, অ্যান্ড তাছাড়া এখানে আমাদের নেস্তা আছে, তারপর ভ্যান বাস্তেন, রাইকার্ড, অ্যান্ড এখানে ইটালিয়ান লিগের যে কার্ডগুলো আইসে কিছুদিন আগে আমাদের গেমের ভিতরে, ওই কার্ডগুলোও তার আছে এখানে। অ্যান্ড এখানে ফাবিও কানাভারো, তারপর এখানে আমাদের দিল পিয়ারো আছে, অ্যান্ড এখানে টরেস, পার্জি সুং এটা আবার ফ্রি কার্ডের মতো লাগে, বাট আবার সে হয়তো বা টাকা খরচ করে সেটা বের করেছিল, বাট কিছুদিন আগে কিন্তু ফ্রি দিয়েছিল। বাট যাই হোক, এটাকে আমরা ধরেন আমরা সাপোজ ফ্রি দেওয়া রাখলাম। তাছাড়া নিচে কিন্তু দেখতে পারতেছি এখানে আমাদের কস্তা কুর্তা, এখানে ইয়াগো ইউতো নাগামোতা কি যাই হোক, তারপর এখানে বুনুচি আছে, Eden Hazard free card and Makelele, Frank Lampard, Sneijder, Ito, মানে ইন্টার মিলানের কার্ডই আছে এখানে দুইটা, অ্যান্ড তাছাড়া চেলসির কার্ডও দুইটা আছে। কিন্তু তার অ্যাকাউন্টে কিন্তু এসি মিলানের ফুল স্কোয়াড ছিল ইপিক কার্ড। তাছাড়া এখানে আমাদের কয়েন অফারের যে কার্ডটা আছে সেই কার্ডটাও সে নিয়েছে ব্যান্ডরুডের। তাছাড়া এখানে আমাদের কয়েন অফারে এলবি কার্ডটাও নিয়েছে, রনিন যে কার্ডটা আছে এটা ফ্রি কার্ড, সেটা সে ফ্রি হিসেবে নিয়েছে। অ্যান্ড তাছাড়া এখানে আমাদের প্লাতিনি আছে ভাই, প্লাতিনি কিন্তু ভালো মানের প্লেয়ার। তাছাড়া বেবেতো আছে, এটা ফ্রি হইতে পারে, বাট অ্যান্ড ডেভিস আছে, দেল পিয়ারো আছে, এখানে আমাদের বেরকাম্প আছে। তাছাড়া আমাদের এখানে ব্যাকেনবাওয়ার, তারপর আমাদের বুফন সেরা গোলকিপার, তারপর ব্যান ব্রঙ্কোস্ট আছে যেটা আমাদের এলবিতে দেখতে পাচ্ছি, জন ক্রুইফ আছে। জন ক্রুইফ এই কার্ডটা কিন্তু বেস্ট কার্ড। তাছাড়া পেলে, পুস্কাস, এই বক্সটা হচ্ছে যখন যে ওপেন ওপেন করে তখন আমি ভাই 900 কয়েনে আমরা পেলে এই সরি পুস্কাস প্লাস আমরা জন ক্রুইফ পাওয়া যাই। তাছাড়া এখানে কিন্তু আমাদের লিলিয়ান থুরাম, সেডর্ফ আছে, মালদিনি আছে, জেরার্ড পিকে, তারপর এখানে আর্দিনো আছে, প্লাস রবার্তো বাজিও, মানে যেটা আমাদের নস্টালজিয়া ক্যাম্পেইন 30 অ্যানিভার্সারি হিসাবে সেই ক্যাম্পেইন হিসাবে এই কার্ডগুলো ডিজাইন করছিল নস্টালজিয়া উপলক্ষে। বাট এই কার্ডগুলো সে বের করে ফেলছে। মানে এই কার্ডগুলাও ভাই এটা জাস্ট গেমিং ক্যাসেট যে থাকে না, আমাদের সিডি থাকে না, ওই রকমের পোস্টার আর কি। তাছাড়া এখানে রিকি পুই ডেলি গেমের ফ্রি কার্ড, এখানে ইয়ায়া টরে আছেন। অ্যান্ড তাছাড়া এখানে আমাদের ডিকসন আছে, Peter Schmeichel my favourite goalkeeper, Massimo Oddo না, হ্যাঁ মাসিমো অড্ডো যেটা আমাদের ফ্রি দিয়েছে এলবির কার্ডটা, বাট এটা ফ্রিতেই আসলো আমাদের গেমে। তাছাড়া Bergkamp free card, Raul free card, and এখানে রুড গুলিট আছে, ফ্রাঙ্ক রিবেরি আছে, অ্যান্ড এখানে আমাদের বরুসিয়া ডর্টমুন্ডের দুইটা কার্ড, প্লাস এখানে আরেকটা প্লেয়ার আছে নাম জানা নাই। তাছাড়া এখানে আমাদের রোনালদিনো আছে, সার্জিনো ফ্রি কার্ড, নেস্তা আছে, হুগো লরিস আছে, Martin, David Villa, Fernando Torres, Klaus Augenthaler, তারপর পিটার চেক, ব্যাকেনবাওয়ার, মানে হিউজ কালেকশন ব্রো। তাছাড়া এখানে Johan Cruyff, Eric Cantona, Gattuso, Franco, Francisco, Francis না টোটি আছে। তাছাড়া এখানে পিলো আছে, ভিতর ফ্রি কার্ড, প্লাতিনি আছে, এরিক কান্টোনা, ফোরলান, কাকা, নেদভেদ, গুটি, দারেন ফ্লাকচার, কাফু, এখানে আমাদের বাজিও, তারপর জে রবার্তো, তারপর এখানে কোল, প্লাস অনেক ভালো ভালো প্লেয়ার আছে, অনেক প্লেয়ার নামও জানি না। এখানে পুয়োল আছে, ড্রোগবা আছে, তারপর এখানে একটা জাপানিজ প্লেয়ার, তারপর আমাদের ইডেন হ্যাজার্ডের চেলসির card, Tony Adams free card, Figo আছে, ফ্রাঙ্কো বেরিসি, তারপর এখানে ম্যাথুয়েস, রুমিনিগে, David Oliver Kahn, Frank Lampard, David Beckham, Gilberto Silva, anchorman, Neymar, Roberto Carlos bro, Edmilson, তারপর এখানে আমাদের আছে Rijkaard, Patrick Vieira, Xabi Alonso, Lilian Thuram, Eto'o, কি নাই ভাই, মানে এক একটা প্লেয়ার 2-3টা কার্ড করে আছে। এন্ড প্রত্যেকটা এখানে আবার single booster card and epic card আছে, রোনালদিনো এন্ড ডেনিলসন আছে, Neymar ফ্রি কার্ড, ম্যারাডোনা আছে। হিউজ পরিমাণ কালেকশন ছিল দেখার মতো। এন্ড এত টাকা খরচ করছে ভাই, আমাদের একটা কার্ড হলে আমরা কনফিউজ করে যাই যে কোন কার্ডটা আমরা খেলবো না খেলবো ভাই, বাট তার কোনো কিছু কমতি নাই, কোনো কিছু কমতি নাই, কোনো কিছু কমতি নাই। আমি এখন সে তার ম্যানেজার কালেকশন দেখাচ্ছে। ম্যানেজার কিন্তু এখানে 15টা 18টা আছে সরি, অ্যান্ড 18টা কিন্তু এখানে ম্যাক্সিমাম পেড কার্ড আছে। এখানে আমাদের Rijkaard, Jose Mourinho and Rudi Garcia আছে, তারপর হান্সি ফ্লিক, জাভি অ্যালোনসো, এখানে আমাদের গাসপেরিনি আছে যেটা আমাদের ভালো একটা ম্যানেজার, রুবেন আমোরিম, প্লাস এখানে ফ্রাঙ্ক ল্যাম্পার্ড আছে। রুবেন আমোরিম এটা ম্যানচেস্টার ইউনাইটেড প্যাকের ম্যানেজারটা। তাছাড়া Xabi Alonso, Ruben Amorim free কার্ডটা যেটা আমাদের কিছুদিন আগে আউট ওয়াইড প্লেইং স্টাইলের ম্যানেজারটা ফ্রি দিয়েছে। তাছাড়া এখানে আমাদের ওরকান বুরুক আছে আউটওয়ার্ডের জন্য। তাছাড়া এখানে ব্যাক এন্ড বাওয়ার অ্যান্ড জন ক্রুইফের 89 সিএনসি ম্যানেজার, যেটা আমাদের পজিশন গেমের জন্য। তাছাড়া এখানে একটা জাস্ট ব্রাজিলের একটা বেস কার্ড রাখছে, বেস্ট ম্যানেজার আর কি, ফ্রাঙ্ক রাইকার, ফাবিও কাপেল্লো, তারপর মার্টিনেস, তারপর স্টিভেন জেরার্ড। মানে এখানে ম্যাক্সিমামই সে কিছু ম্যানেজার নেওয়া ট্রাই করছে, কিন্তু যা রাখছে তা পারফেক্টলি আছে দেখার মতো। তাছাড়া ম্যানেজারও তো দরকারও হয় না, কিন্তু তার যে card collection bro, huge card collection and ম্যানেজারও মোটামুটি আছে। জাস্ট আমি রিঅ্যাকশন দিতেছি অ্যান্ড আপনাদের মাঝে দেখাচ্ছি যে একটা বিগেস্ট আইডি বিল্ড করতে সে তার কত টাকা খরচ যেতে পারে। জাস্ট আপনারা গেস করতে পারবেন সবকিছু দেখার পর। ভালো লাগলো দেখে। অ্যান্ড এটা জাস্ট ম্যানেজার কালেকশন। আর এখন জাস্ট শুধুমাত্র তার জার্সি কালেকশন দেখা যাক সে জার্সি দেখায় কিনা। ইয়েস, সে জার্সি দেখাচ্ছে। এটা হলো তার জার্সি। অ্যান্ড জার্সি পেড নিয়েও লাভ নাই, ফ্রি আমরা খেলি বেশি। এখানে সব কটা ফ্রি কার্ডে ফ্রি জার্সি আছে। সে বাংলাদেশ নিয়ে খেলতেছে টিম। তাছাড়া এখানে আমাদের সব maximum paid free card, free jersey and কিছু কিছু আছে আমাদের কয়েনের জার্সি, কিছু কিছু আছে কয়েনের, maximum free jersey. But jersey নিয়েও তো মাথা ঘামানোর দরকার নাই। বাট এটা ছিল তার আইডির কালেকশন অ্যান্ড এই আইডির ভিতরে সে কত টাকা খরচ করেছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ধারণা করে হলেও জানাবেন। এবং আপনার আইডির স্ট্রেঞ্জ কত এবং আপনার আইডিতে আপনি কত টাকা খরচ করেছেন সব কিছু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটা হলো তার ইউজার নেম। এবং আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবং ভাই রিকোয়েস্ট থাকলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ ব্রো।